হ্যালো, 4টে বাজতে এখনও 1 ঘন্টা বাকি, মানে গুড ইভিনিং হয়নি, গুড আফটারনুন। আমি আজকে আমাদের ছাদে এসেছি, আপনাদের কিছু ফল ফুল সব গাছ দেখাবো আমাদের ছাদে। বাবা সব যত্ন করে রেখেছে, সব দেখাবো আপনাদের একটা একটা করে। চলুন। বট গাছ, এটা তো সবাই চেনে, এটা কারি পাত্তা গাছ, এগুলো সব ফুল গাছ। এখানে অ্যালোভেরা, এখানে কি পদ্ম, স্থল পদ্ম, রাইট, বেদানা গাছ, এটাও স্থলপদ্ম, এটা নিম, এগুলো সব ফুল গাছ। এই যে একটা ফুল, এই যে এখানে সব গাছ আছে। আর এই সিঁড়িটা দিয়ে আমরা আস্তে আস্তে ওপরে যাব। ওপরের ছাদে অনেকগুলো গাছ আছে। আমি ওপরে চলে এসেছি। এই যে ফুলগুলো হয়, এই যে এই ফুলটাই হয় এই গাছটাতে, তারপর এখানেও আছে, এই যে হয়েছে, ফুল হয়েছে। এটার নাম আমি জানি না, এটার নাম জানি না কি গাছ এটা। এটা নীলকণ্ঠ, এটা শিউলি, ওটা জবা। এখানে জবা ফুল গাছ আছে একটা, এই যে একটা জবা, এই যে একটা জবা। এটা হলো টগর ফুল গাছ। মোটামুটি ফুলের গাছই আছে। এখানে আছে এই শীতকালের ফুল, চন্দ্রমল্লিকার গাছ আছে, এই যে গোলাপের গাছ। এটা এক রকমের ফুল, আমি নাম ঠিক জানি না। টগর, জবা, এই যে জবা, টগর। একটা জিনিস দেখায় আসুন, এই যে এখানে একটা জিনিস দেখায় আপনাদেরকে। এই দেখুন, এটা পাখি খেয়েছে মনে হয়। এখানে হয়েছে একটা, ছোট ছোট তো হয়েছেই অনেকগুলো। এই যে অনেকগুলোই হয়েছে ছোট ছোট। এটা অল টোটাল আমাদের ওপরের বাগান। এবার আরেকটা নিচের একটা জিনিস দেখাবো, চলুন। ওটা হলো পুকুর, আমাদের ব্যালকনির থেকে ওটা দেখা যায় পুরো। এই যে বেশ ভালো ভিউ আসে ব্যালকনি থেকে। এটা আশেপাশে আমাদের বাড়ির। এই যে জল ট্যাঙ্কি, এই যে পুকুর। বৃষ্টি পড়ছে, আমি বৃষ্টির মধ্যে ভিডিও করছি। চলুন নিচে যাই। এটা হলো একটা ফুল যেটা দেখালাম নিচে থেকে, এটা উপর থেকে দেখাচ্ছি। এই ফুল কাঠগোলাপের মতো দেখতে, বাট কাঠগোলাপ না, এটাকে কিছু একটা বলে, আমি জানি না। আগে বিয়ের আগে আমি কাঠগোলাপ বলতাম বলে সব হাসতো আমার ওপর। তো দেখুন ফুলটাকে বেশ সুন্দর দেখতে। কাঠগোলাপের একটা সুগন্ধ থাকে, এটাতে নেই। কাঠগোলাপটা একটু আলাদা। টাকা আসে, 2000 টাকার নোট হয় এটাতে।
এই দেখুন, এটা হলো আমাদের এখানকার ড্রাগন ফ্রুট, যেটা এর আগে 5টা হয়েছে, এবারে 8টা হওয়ার কথা, দুটো পড়ে গেছে, ছোটো ছোটোই হয়ে পড়ে গেছে। আর 6টা হয়েছে। আর এই দেখুন ফুল হয়েছিল 8খানা, এগুলো ধরলে খুব ভালো হয়। এই যে এখানে আছে, এই যে আরও আছে, কাটার জন্য আমি হাত দিয়ে যে এখানে একটা আছে, এই যে পুরো গাছটাতে ভর্তি হয়েছে। এই যে ড্রাগন ফ্রুট, এটা আমাদের 5টা আগে হয়েছে, 5টা আগে হয়েছিল ড্রাগন ফ্রুট, তারপর 8টা হওয়ার কথা, দুটো পড়ে গেছে, আবার 8টা হয়েছে, ফুল হয়েছে 8টা। এবার 8টা হলে তো ভালোই। যতটা দেখতে সুন্দর ততটাও খেতে ভালো। মানে মানুষে ভাববে যে সাদা হয়, ভেতরটা একদম মানে কি কালার বলবো, পেঁয়াজি কালার এও ফেল হয়ে যায়। তো সুন্দর খেতে। আর সফেদাগুলো হেভি খেতে, হেভি মিষ্টি, মানে এটা খেলে আপনাকে জল খেতে হবে, এত মিষ্টি। আর কিছু দেখায় আমার ফেভারিট প্লেস, এটা ঠিক করা হবে পরে, এখন এরমভাবেই আছে। এটা হলো আমাদের বাড়ি দোলনা। এটা বিয়ের পাকা কথা হওয়ার পর যখন আমি প্রথম এখানে এসেছিলাম, তার আগে তো আমি আসিনি, রেজিস্ট্রির সময় এসেছিলাম, তখন আমার এটা দেখে খুব ভালো লেগেছিলো, খুবই ভালো লেগেছিলো। এটা আশেপাশে আমাদের বাড়ির অনেক নারকেল গাছ আছে, ওনাদের বাড়িতে অনেক নারকেল গাছ আছে। এই যে আশেপাশে। জন্য এটুকুনি। আজকে বাইরেও যাচ্ছি না, কোথাও যাচ্ছি না, তাই ভিডিওটাও করা হচ্ছে না। তবে আমি নিজের হাজব্যান্ডকে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, ও কাজ করছে, ওকে একটু না চালালে ভালো লাগে না, একটু চালাই তারপর টাটা বলে দেবো।
কাজ।
এই যে সারাদিন কাজ আর কানে একটা হেডফোন গুঁজে থাকা, এটাই ওর কাজ। এই যে ওর সেট আপটা ব্যাক ক্যামেরা দিয়ে দেখাতে হবে। টাটা করে দাও আজকে ভিডিওটা এইটুকুনি।
টাটা।